আপনার ফেসবুক ভিডিওতে ভুল এঙ্গেজমেন্ট আসতেছে না তো? অর্থাৎ আপনি ভিডিও আপলোড করলেন, যদি ওইটা সঠিক এঙ্গেজমেন্ট না পায় তাহলে রিচ কমে যায়। ফেসবুক ইতিমধ্যে একটি আপডেট দিয়েছে, ব্রেকিং ডাউন ফেসবুক অ্যালগোরিদম। ফেসবুকের অ্যালগোরিদম চেঞ্জ হয়ে গেছে এবং এই আপডেট হওয়ার কারণে আপনাকে আগে অ্যালগোরিদম বুঝতে হবে। আর কিভাবে বুঝবেন অ্যালগোরিদম? যদি অ্যালগোরিদম বুঝতে পারেন তাহলে কিন্তু আপনার ফেসবুক ভিডিওতে ভিউজ আসা এবং রিচ পাওয়ার কিন্তু অনেক চান্স আছে। ফেসবুক ফর ক্রিয়েটর্স তাদের ভেরিফাইড পেজে একটি নতুন আপডেট লঞ্চ করেছে, সেটা হচ্ছে ব্রেকিং ডাউন ফেসবুক অ্যালগোরিদম। মানে এই অ্যালগোরিদম আপডেট হয়েছে ফেসবুকের, আর এই অ্যালগোরিদমটা আপনাকে বুঝতে হবে তারা কিভাবে কাজ করে, কিভাবে দর্শকের সামনে রেসপন্স করে ভিডিওটি এবং এঙ্গেজমেন্ট আসে। এই ভিডিওর মাধ্যমে তারা অলরেডি জানিয়ে দিয়েছে। তবে এই ব্রেকিং ডাউন ফেসবুক অ্যালগোরিদম আপনাকে বুঝতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তবে এই ভিডিও দেখে আপনারা কিন্তু বুঝতে পারবেন না, জাস্ট আমি এখানে বোঝার জন্য কিছু আর্টিকেল দিয়ে রাখছি, আর এই আর্টিকেলগুলো আমি আপনাকে বোঝাবো অ্যালগোরিদম কি এবং অ্যালগোরিদম কিভাবে কাজ করে। ফেসবুকের অ্যালগোরিদম কিন্তু এমনভাবে কাজ করে যেভাবে আপনার ভিডিও সাজেস্ট হবে এবং আপনার ওই ভিডিও রিচ বাড়াবে। সম্পূর্ণটা কিন্তু ওই যে ব্রেকিং ডাউন, অর্থাৎ ওই যে ফেসবুকের যে নতুন অ্যালগোরিদমটা আপডেট হয়েছে, ওই অ্যালগোরিদমের আপডেটের ভিতরে যা যা বলা আছে অ্যালগোরিদম সম্পূর্ণ বিষয়টা এখানে ভেঙে দিয়েছে। চলুন আমি সেই প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে বলেছে আপনার ভিউ বৃদ্ধি হয় এমন কন্টেন্ট তৈরি করা গুরুত্বপূর্ণ যা ইতিমধ্যে আপনাকে অনুসরণ করছে না এমন লোকদের কাছে রিচ করতে পারে। এখানে বলেছে আপনি এমন ভিডিও আপলোড করছেন যেটা অন্য মানুষের কাছে রিচ করছে, বাট আপনি রেসপন্স পাচ্ছেন না, মানে এঙ্গেজমেন্ট পাচ্ছেন না। অর্থাৎ সেখানে বুঝিয়েছে, ধরুন আপনার পেজে আপনি খেলার ভিডিও আপলোড করেন, আবার গানের ভিডিও আপলোড করছেন, আবার নাচের ভিডিও আপলোড করছেন, আবার ব্লগিং ভিডিও আপলোড করছেন। যদি এইরকমটা হয়ে থাকে তাহলে কিন্তু ওই লোকদের কাছে রিচ পাবে না, যেহেতু আপনাকে অ্যালগোরিদম বুঝতে হবে। তারা বলেছে এজন্য প্রথম ধাপ হলো ফেসবুকের অ্যালগোরিদম আপনার কন্টেন্ট শেয়ার করার জন্য কিভাবে কাজ করে তা বোঝা। তার অলরেডি এখানে বলে দিয়েছে আপনার কন্টেন্ট শেয়ার করার জন্য কিভাবে কাজ করে তা বোঝা অ্যালগোরিদম। আসুন এটাকে সম্পূর্ণ ভেঙে বলা যাক, বা এইটা সম্পূর্ণ আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি। অ্যালগোরিদম এমন একটা জিনিস যেটা আপনি নিজেই চালাতে পারবেন, মানে আপনি যেভাবে ভিডিও আপলোড করবেন ওই ভিডিও অ্যালগোরিদম এমনভাবে দর্শকের সামনে রেসপন্সিবল করবে যেটা হচ্ছে প্রতিনিয়ত আপনার রিচ বাড়তে থাকবে। প্রথমে ফেসবুক আপনার আপলোডকৃত সমস্ত কন্টেন্ট দেখে, মানে আপনার যে ভিডিওগুলো আছে এগুলোতে রিচ দেওয়ার জন্য অ্যালগোরিদম প্রথম আপনার ওই ভিডিওগুলো দেখবে। দেখার পরে আপনি কোন ধরনের দর্শকের সাথে এঙ্গেজমেন্ট আছেন, মানে আপনি কেমন দর্শক আপনাকে ফলো করে রেখেছে, ওই সমস্ত দর্শকের কাছে কিন্তু আপনার ভিডিওগুলো সাজেস্ট করবে। কোন কোন ক্রিয়েটরদের ফলো করে রেখেছেন, অর্থাৎ আপনার যে ক্রিয়েটর, অর্থাৎ আপনি কাদেরকে ফলো করছেন বা লাইক করছেন, অ্যালগোরিদম সেটাকে প্রথমে খুঁজে খুঁজে বের করে যে আপনি কাদের ভিডিওতে বেশি লাইক দেন। অর্থাৎ ধরুন একজন মানুষ আপনার ভিডিওতে একটা লাইক দিয়েছে, নেক্সট আপনার ভিডিও কিন্তু ওই দর্শকের সামনে আবার যাবে। কেন যাবে? কারণ এখানে অ্যালগোরিদম বুঝে গেছে যে ওই মানুষটা আপনার ভিডিও দেখতে পছন্দ করে। এই কারণে কিন্তু এখানে তারা বলেছে ক্রিয়েটর্স ফলো করে সেটা ফেসবুক অ্যালগোরিদম প্রথমে বোঝার চেষ্টা করে, খুঁজে বের করার চেষ্টা করে যে আপনার ভিডিওতে কারা কারা এঙ্গেজমেন্ট দিয়েছে, কারা লাইক দিয়েছে, কারা শেয়ার দিয়েছে। আমরা অনেকেই বলি ভিউজ পাইলে হবে, কিন্তু ভিউজ পাইতে গেলে আগে এঙ্গেজমেন্ট বাড়াতে হবে, তার কারণ রিচ বাড়াতে হবে। যদি আপনার ভিডিওতে রিচ না বাড়ে, এঙ্গেজমেন্ট না হয়, তাহলে ওই ভিডিওটা কিন্তু দর্শকের সামনে পৌঁছায় না রিচ না পেলে। এখন এখানে আরেকটি কথা তারা বলে দিয়েছে, এর মধ্যে রয়েছে এটি একটি আপলোডকৃত, অর্থাৎ আপলোড করছে কখন এই পোস্ট করা হয়েছিল, অতীতে ব্যবহারকারীরা কিভাবে একই ধরনের সামগ্রীতে আগ্রহী ছিলেন, আপনার টার্গেট অডিয়েন্স কারা, অর্থাৎ আপনি যে ভিডিওগুলো আপলোড করছেন ওই ভিডিও কারা কারা দেখবে। ধরুন আপনি টেক ভিডিও করেন, এখন টেক ভিডিওর ভিতরে লিখলেন ফেসবুকে পাসওয়ার্ড চেঞ্জ করবো কিভাবে বা অন্য অন্য বিষয়গুলো। এখন ওই ভিডিও তো সবাই দেখবে না, যারা দেখবে তাদেরকে টার্গেট করবে এই অ্যালগোরিদম, তাদেরকে টার্গেট করে এই ভিডিওটা তাদের সামনে পৌঁছাবে। এবং কিভাবে আপনি আপনার কন্টেন্ট তাদের কাছে আবেদনময়, অর্থাৎ এখানে করে তার তুলছেন, অর্থাৎ তাদের কাছে আবেদন করবে যে এই ভিডিওটা দেখানোর জন্য, অর্থাৎ সেই বিষয়টা হচ্ছে অ্যালগোরিদমের কাছে। আপনার কন্টেন্ট সাথে দর্শকের অনুগ্রহ কতটুকু, ফেসবুকের অ্যালগোরিদম বা মেশিন এই সমস্ত তথ্য বোঝার চেষ্টা করে এবং সে অনুযায়ী আপনার দর্শকের কাছে কন্টেন্ট সাজেস্ট করে। মানে একই কথায় আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি, সম্পূর্ণ বিষয়টা আপনাকে আমি প্রথম পড়ে শুনিয়েছি, এখন আমি বোঝাই। ধরুন আপনি একটা কন্টেন্ট ক্রিয়েটর, কেমন কন্টেন্ট ক্রিয়েটর? নতুন কন্টেন্ট ক্রিয়েটর বা পুরনো কন্টেন্ট ক্রিয়েটর। অ্যালগোরিদম কিন্তু এইটা দেখে চলে না, অ্যালগোরিদম আপনার দর্শককে ফলো করে চলে। অর্থাৎ ধরুন আপনার 1000 ফলো রয়েছে, এখন আপনি ভিডিও আপলোড করলেন একটা, এখন ওই যে ভিডিওটা আপলোড করলেন, নেক্সট ভিডিও কি আপলোড করতেছেন অ্যালগোরিদম সেটা দেখবে। যদি আপনি সকালে খাওয়ার ভিডিও আপলোড করেন, বিকালে যদি আপনি ব্লগের ভিডিও আপলোড করেন, রাতে যদি আপনি মনে করেন একটা গানের ভিডিও আপলোড করলেন, এখন অ্যালগোরিদম কিন্তু এই তিনটা ভিডিও তিনটা দর্শকের সামনে পৌঁছাবে। যারা গানের ভিডিও দেখতে পছন্দ করে অ্যালগোরিদম ওই ভিডিওটাকে গান যারা দেখে তাদেরকে সামনে শো করাবে, আর যারা ঘোরার ভিডিও দেখতে পছন্দ করে এই ব্লগিং ভিডিওটা কিন্তু তাদের সামনে সাজেস্ট করবে। এখন অ্যালগোরিদম এইখানে আপনার পেজকে কখনো বুঝতে পারবে না যে আপনার অরিজিনাল দর্শকগুলো কারা। এজন্য আপনাকে সর্বপ্রথম অ্যালগোরিদম মেনটেন করে চলতে হবে। আর অ্যালগোরিদম মেনটেন করতে গেলে এক ক্যাটাগরির ভিডিও আপলোড করতে হবে। বড় বড় সেলিব্রিটিরা দেখবেন এক ক্যাটাগরি ভিডিও আপলোড করে, তারা যদি ফানি ভিডিও এডিটিং করে বা আপলোড করে, তারা কিন্তু ওই ফানি ভিডিওটাই আপলোড করে, নেক্সট ব্লগিং এর ভিডিও আপলোড করে না ওই একই চ্যানেলে। সেম আপনাকে একই ভিডিও আপলোড করতে হবে। অনেকে গজমিল ভিডিও আপলোড করে, যখন যেটা পারতেছি ভিডিও আপলোড করতেছি, না, এটা করলে কখনোই রিচ পাওয়া যাবে না, এঙ্গেজমেন্ট পাওয়া যাবে না, ভিউ পাওয়া যাবে না। আর এগুলো পেতে হলে আপনি যে ভিডিও আপলোড করছেন, ধরুন আপনি রান্নার ভিডিও আপলোড করছেন, এখন ওই রান্নার ভিডিও যদি আপনি আপলোড করেন, ফেসবুক কিন্তু ভিউ দিচ্ছে আপনাকে 50টা।
এখন আরেকটা ভিডিও আপলোড করলেন, ওই ভিডিওতে ভিউ দিচ্ছে 40টা। যদি নেক্সট আরেকটা ভিডিও আপলোড করেন, ওই ভিডিওতে ভিউ পাইছেন 70টা। মানে এর মানে ধরে নিতে হবে আপনার ভিডিওগুলো ভাইরাল হওয়ার চান্স আছে, কারণ অ্যালগোরিদম বুঝে গেছে যে আপনি একই ভিডিও আপলোড করছেন, আর একই ভিডিও আপলোড করার কারণে আপনি একজন serious content creator, active content creator. Algorithm ওই ভিডিওটাকে দর্শকের 1000 লোকের সামনে পৌঁছাবে। যখনই 1000 লোকের সামনে পৌঁছাবে, ধরে নেবেন আপনার পেজ ভাইরাল হওয়ার চান্স আছে। যখনই আপনি ভিডিও আপলোড বন্ধ দিবেন, অ্যালগোরিদম ভেবে নিবে যে ইনি তো আর ভিডিও আপলোড করছে না, ইনি সিরিয়াস মোডে নাই। অ্যালগোরিদম কিন্তু আপনার রিচটাকে কমাই দিবে। কিন্তু যখনই আপনি 1000 ভিউজ পাবেন, পাওয়ার পর পরই আপনার নিয়ম মেনটেন করে টাইম মতো আপনি ভিডিও দিবেন, যে রান্নার ভিডিও দিচ্ছেন ওই ভিডিও দিবেন, দেওয়ার সাথে সাথে অ্যালগোরিদম ভেবে নিবে যে আপনি 1000 ভিউজ পেয়েছেন, আবার ভিডিও আপলোড করছেন, সেক্ষেত্রে ওই ভিডিওটাতে 10,000 মানুষের কাছে পৌঁছাবে। মানে আপনার অডিয়েন্সগুলো কিন্তু বাছাই করে করে বাছাই করে করে বের করে নিচ্ছে অ্যালগোরিদম। এখন আপনি যদি রান্নার ভিডিওর পরে একটা ব্লগিং ভিডিও করলেন যে হাই দর্শক আমি এখানে আসছি, ঘুরতে আসছি, এটা সেটা, তখন ওই ভিডিও কিন্তু ভিউ আসবে না। আপনারা একটা খেয়াল করে দেখবেন যে আপনার অডিয়েন্স বের করতেছে এরকম রান্না যারা ভিডিও দেখে তাদের, আর ওই ভিডিও ছাড়লে কিন্তু ওই অডিয়েন্সের কাছে আপনার ভিডিও কখনো সাজেস্ট করবে না। এটা হচ্ছে অ্যালগোরিদমের কথা। অ্যালগোরিদম আগে বুঝতে হবে। যদি আপনি একবার অ্যালগোরিদমকে ধরতে পারেন, 100% আপনার পেজ এঙ্গেজমেন্ট বাড়বে এবং রিচ বেড়ে উপরের দিকে চলে যাবে, এটা 100%। এবং আপনাকে ধরে নিতে হবে যদি আপনি এঙ্গেজমেন্ট বাড়াতে পারেন, এঙ্গেজমেন্ট যদি একবার বেড়ে যায়, রিচ যদি একবার বেড়ে যায়, তাহলে আপনার পেজ উপরের দিকে উঠবে, এটা সত্য। কিন্তু আপনি যদি ভিডিও আপলোডিং এ ভুল ভ্রান্তি করেন তাহলে কিন্তু এঙ্গেজমেন্ট বাড়বে না। আমি আরো ক্লিয়ার করে দিচ্ছি আপনাদেরকে, তাহলে কি করবেন লাস্টে সেটা বলে দেব। তাই যখন আপনি সফল হওয়ার কথা ভাবছেন তখন এই মৌলিক বিষয়গুলো নিয়ে ভাবুন। এগুলো বোঝার আপনার কন্টেন্টকে আরো উৎসাহিত করতে পারে। পরীক্ষা নিরীক্ষা চালিয়ে যান এবং আপনার পদ্ধতিকে পরিমার্জিত করুন এবং আপনি ফেসবুকে আপনার দর্শক বৃদ্ধির পথে এগিয়ে যান। মানে এই যে বিষয়বস্তুটা তারা বলেছে, এইটাকে আপনি পরীক্ষা নিরীক্ষা করুন, অ্যালগোরিদম বুঝুন, অ্যালগোরিদম কোন সময়টা ভিউ বেশি দিচ্ছে, এবং আপনারা সরাসরি ফেসবুকে চলে আসবেন। আপনাদের কাছ থেকে ফেসবুকে আসার পরে আপনাদের ড্যাশবোর্ডে যাবেন। ফেসবুকের ড্যাশবোর্ডে যাওয়ার পরে আপনারা দেখবেন আপনাদের এইখানে যে অ্যালগোরিদমটা রয়েছে, মানে এই যে ওভার রিলেটেড শো করে, মানে আপনি যে অ্যানালাইটিকটা দেখেন এটা কখন উপরের দিকে ওঠে, যখন ভিউ হয় তখন উপরের দিকে ওঠে। কিন্তু আপনাকে মেনে নিতে হবে যে আপনি যখন ভিডিও আপলোড করেন কয়টার সময় আপলোড করছেন, কিবারে আপলোড করছেন, এগুলো মেনে নিবেন যে কয়টার সময় ভিডিও আপলোড করলেন। আপনি সাধারণত বাংলাদেশ টাইমে আপনি যখন ভিডিও আপলোড করবেন সকাল যখন 11টা বাজে তখন আপনি ভিডিও আপলোড করতে পারেন এবং সন্ধ্যা 6টার সময় ভিডিও আপলোড করতে পারেন। এই দুইটার সময় আপনি ভিডিও আপলোড করতে পারেন আপনার ফেসবুকে। তবে আপনি যদি ভিডিও আপলোড করে থাকেন, রিচ এঙ্গেজমেন্ট পেতে চান, তাহলে আমি বলবো আপনাকে দুইটা করে ভিডিও আপলোড করতে হবে একই ক্যাটাগরির ভিডিও। যদি টেক ভিডিও ছেড়ে থাকেন টেক ভিডিও ছাড়তে হবে, যদি ফানি ভিডিও ছাড়েন ফানি ভিডিও ছাড়তে হবে।
আর এইগুলোর মাঝ বরাবর আপনারা দুটো একটা করে হ্যাশট্যাগ ইউজ করতেই পারেন, এটা স্বাভাবিক বিষয়। তবে আপনাকে এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য এই অ্যালগোরিদমটাকে বুঝতে হবে। আর অ্যালগোরিদম কি সেটা আমি আপনাকে বুঝিয়ে দিয়েছি। আপনার এক কথা, যে ভিডিও ছাড়েন সেই ভিডিওটাকে আপনাকে ছাড়তে হবে। আর লাস্ট আপনার ক্যাটাগরি, আপনি যে ক্যাটাগরিতে ভিডিও আপলোড করছেন এক ক্যাটাগরিতে ভিডিও আপলোড করা লাগবে। আপনার পেজের বা ফেসবুক প্রোফাইলের ক্যাটাগরি সঠিক আছে কিনা সেটা চেক করবেন। আমি লাস্টের ভিডিও স্ক্রিনে দিয়ে দিব আপনার ক্যাটাগরি আপনি কিভাবে চেঞ্জ করবেন বা আপনার ভিডিওর ক্যাটাগরি কি, অর্থাৎ আপনি যদি ব্লগিং ভিডিও করেন এই ভিডিওর ক্যাটাগরি কি হবে, আপনি যদি রান্নার ভিডিও করেন এই ভিডিওর ক্যাটাগরি কি হবে, টেক ভিডিও করলে এটার ক্যাটাগরি কি হবে, এবং ঘুরে ঘুরে ভিডিও করলে এটার ক্যাটাগরি কি হবে। প্রত্যেকটা ভিডিওর ক্যাটাগরি আলাদা আছে, আর এই প্রত্যেকটা আলাদা আলাদা ক্যাটাগরির এক একটা ভিডিওর এক একটা ক্যাটাগরি আছে। আমি লাস্টের ওই ভিডিওতে আপনারা বুঝতে পারবেন আপনাদের ভিডিওর ক্যাটাগরি কোনটা। তো আশা করছি আমি বোঝাতে পারছি অ্যালগোরিদম কি। আর এই অ্যালগোরিদম যদি আপনি ধরতে পারেন, ভিডিওটা অনেক লং হয়ে গেছে, তারপরে যদি মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত কেউ এই ভিডিওটা শুনে থাকে 100% তাকে অ্যালগোরিদম নিয়ে আর বুঝতে সমস্যা হবে না। অ্যালগোরিদম এতটুকুই বুঝবেন, আপনার ভিডিও কাদের সামনে পৌঁছাবে, অর্থাৎ কখন ভিউ বেশি হচ্ছে সেই টাইমটা আপনাকে ধরে নিতে হবে। দ্বিতীয়, আপনার ক্যাটাগরি ঠিক রাখতে হবে। তৃতীয়, আপনার ওই ভিডিওগুলো সাজেস্ট হচ্ছে কিনা, অর্থাৎ আপনি এক ক্যাটাগরি ভিডিও আপলোড করছেন কিনা এটা ধরে নিতে হবে। আর চতুর্থ হচ্ছে টাইম মেনটেন করে আপনাকে প্রতিদিন ভিডিও আপলোড করতে হবে। এটাই হচ্ছে অ্যালগোরিদম। আর আপনি এক ক্যাটাগরি ভিডিও আপলোড করুন, অ্যালগোরিদম আপনাকে বুঝতে হবে না, নিজেকেই অ্যালগোরিদম বুঝে নিবে যে আপনি এই কন্টেন্ট ক্রিয়েটর এখানে ভিডিও আপলোড করছেন। আশা করছি ভিডিওটা বুঝতে পারছেন। দেখা হচ্ছে নেক্সট আপডেট ভিডিওতে। আর আমি আপনাকে বোঝাতে পারছি ক্যাটাগরি এবং ভিডিও আপলোডিং সম্পর্কে, অ্যালগোরিদম সম্পর্কে। এটা হচ্ছে ফেসবুকের নতুন একটা আপডেট, আর এই আপডেটগুলো ফলো করুন, আপনার এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। দেখা হচ্ছে নেক্সট আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।